শুভেচ্ছা। আমার নাম সানজিদা হোসেন রাহি। আপনাদের পরিবারে যুক্ত হয়েছি এবার 2022-23 বাংলা প্রথম বর্ষ। আবৃত্তি করছি কবি জসীমউদ্দীনের কবর কবিতাটি। এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু, সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরে এত সোনা মো ছড়াইয়া দিল কারা? সোনালি রূপার সোনা মুখ তার আমার নয়নের ঘুড়ি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের উপর ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সাব মোরে তামাশা করিত শত। এমনই করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে, ছোটখাটো তার হাসির ব্যথার মাঝে হারে হইয়া গেনু দিশে। বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজান তরীর গা। শাপলার হাটে তরমুজ বেচি দু পয়সা করে দেড়ি, পুঁতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি। 1.5 পয়সা তামাক এবং মাজন লইয়া ঘাটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির ঘাটে। হেসো না, হেসো না, শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো, দেখিতিস যদি চেয়ে। নত নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে, পথে পানে চেয়ে আমি যে হেতায় কেঁদে মরি আঁখি জলে। কবর দেখিতে ঘুমাইয়া রয়েছে নিঝুম নিরালায়, হাত জোড় করে দোয়া মাগ দাদু, আয় খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন বেহেস্ত নসিব হয়। ধন্যবাদ সবাইকে।